তো আমরা কিন্তু ক্রোম যে অ্যাপটি রয়েছে সেটা কিন্তু আমরা অনেকেই চালাই, অনেকেই বলতে গেলে ভুল হবে, যারা মোবাইল ব্যবহার করেন অ্যান্ড্রয়েড কিংবা টাচ, তারা কিন্তু যে ক্রোম ব্রাউজার না থাকলে কিন্তু আমরা অচল। কিন্তু আমরা জানি না যে ক্রোম ব্রাউজারে তিনটি সেটিংয়ের জন্য কিন্তু আমরা মারাত্মক একটা বিপদের মুখে পড়তে পারি। আমরা ক্রোম ব্রাউজারের মাধ্যমে যা কিছু সার্চ করি অথবা ফোনপে এবং গুগল পে আর কিছু বা ক্যামেরা, আমাদের মোবাইল যাবতীয় তথ্য কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে জমা হয়। তো ক্রোম ব্রাউজার চাইলে কিন্তু আমাদের অনেক কিছু বিপদের সম্মুখীন হতে নিয়ে যেতে পারে। তো আমরা এই তিনটি সেটিং অন করব আর ক্রোম ব্রাউজার থেকে আমাদের পার্সোনাল বা গোপন যে তথ্য বা ফটোস রয়েছে বা যত সিকিউর আমাদের যাতে গুগল ক্রোমের কাছে না যায়, তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা ভিডিওতে যাওয়ার আগে একটা কথাই বলি, যদি এই ভিডিওতে প্রথম তাহলে অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তাহলে আপনারা লক্ষ্য করুন, স্ক্রিন আমি দেখাচ্ছি। তো আমাদের সর্বপ্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজার। যখন আমাদের ক্রোম ব্রাউজারের কাজ, তো আমরা কিন্তু ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে উপরে দেখতে পাবেন থ্রি ডট তিনটি অপশান রয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের নিচে পেয়ে যাবেন সেটিংস, এই যে সেটিংস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন সাইট সেটিংস নামে, এর নিচে একটি অপশান রয়েছে সাইট সেটিংস, সাইট সেটিংস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন তিনটি অপশান আমাদের কিন্তু মাস্ট এটাকে অফ করতে হবে। প্রথমটি হচ্ছে আমাদের লোকেশন। না, আমাদের কিন্তু মোবাইলে যে লোকেশন সেটাকে অবশ্যই আমাদের অফ করে রাখা উচিত। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি গুগল কিন্তু আমাদের ট্র্যাক করতে পারছে, তো এটিকে আপনারা মাস্ট বি অফ করে রাখবেন। এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আনলক করে দেবেন।
আনলক হয়ে গেছে। তারপরে এখান থেকে ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর এখানে ক্যামেরা, এই ক্যামেরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের ব্লক করে রাখতে হবে, কারণ আমাদের ফটোস বা আর কিছু যাবতীয় তথ্য কিন্তু গুগলের কাছে জমা হয়ে যাচ্ছে। গুগল চাইলে কিন্তু আমাদের ফটোস খুব সহজেই তারা ট্র্যাক করতে পারে। তো আমাদের পার্সোনাল ফটোস আমরা কেন ট্র্যাক করব এই বিষয়ে, এটাকে আমরা বন্ধ করব। এটাকে আমরা কিন্তু অফ করে দেবো। এই যে এখানে অফ, অফ করে দিলাম। আবার ব্যাকে চলে যাব। এখানে আরেকটা জিনিস দেখতে পাবেন, মাইক্রোফোন। এই মাইক্রোফোন মানে হচ্ছে যে এই মাইক্রোফোনটি যদি অন করা থাকে তাহলে কিন্তু আমাদের যে আমরা যা কিছু আলোচনা করি কিনা, আপনারা একটু লক্ষ্য করবেন যে আমরা যা কিছু আলোচনা করি বা সাইটে কোনো সার্চ করি, পরবর্তী সময় কিন্তু আমাদের ওই সকল অ্যাডগুলি আমরা আমাদের সামনে কিন্তু শো করে। যদি আমরা কোনো প্যান্ট বা জামার কিছু অ্যাড বা কিছু কথা বলি, সেক্ষেত্রে কিন্তু কিছু একটা ওয়েবসাইটে ভিজিট করলে বা ফেসবুক বা কোনো অ্যাড, ইউটিউবে অ্যাড আসলে আমাদের কিন্তু সেই আমাদের রিলেটেড পছন্দ মতো রিলেটেড কিন্তু সেখানে অ্যাড শো হয়। তার কারণ হচ্ছে এই মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি অন করা থাকলে আপনারা যা যা কিছু কথা বললেন সবগুলো কিন্তু গুগল ট্র্যাক করে নেয়। তো তার জন্য এটাকে আপনারা এখান থেকে আনলক করে দেবেন। আনলক হয়ে গেছে, করে দিতে পারেন। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট, তার সাথে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।